এ ছেলে, এনে ভাত খেয়ে নে।
ঠিক আছে মা।
জানো আর খাওয়ার আগে হাতটা তো ধুই আয়।
তুই আমার সবসময় জানোয়ার বলে ডাকিস কেন? আমি কি জানোয়ার নাকি?
জানোয়ারে জানোয়ার বলবো না তো কি মানুষ বলবো নাকি?
ঠিক আছে, আমি আজকে ভাতই খাবো না।
দিলি তোর মাথাটা গরম করায়, যা এবার তুই বাইরে গিয়ে ভাত দিয়ে আয়।
এ দে এনে ভাত নে। আতুয়া।
এই সুরা, পাঁচ আর পাঁচ কত হয় বল?
কুড়ি।
বাহ, সাব্বাস বেটা সাব্বাস। এই এর দেখি কিছু শেখ।
এই যে মাস্টারমশাই, ছেলেপিলেগুলো এরকম ভুলভাল পড়াচ্ছ কেন? পাঁচ আর পাঁচ তো দশ হয়।
কদিন আগে তো পঞ্চান্ন বলতো, মেরি মেরি কুড়তে নিয়েছি, আর কদিন মারি ঠিক দশে চলে আসবে না।
ওমা দাদা দেখো কিরম একটা করছে।
অনামিকা, আমার বিরাট গা গোলাচ্ছে, পা হাত তো সব ভারী যাচ্ছে। তুই না সুজার কাছে ফোন কর, ওর একটু আসতে বল বাইকটা নিয়ে, আমি হসপিটালে যাবো।
এদা মোটর সাইকেল এনে কোনো লাভ নেই, আমি না অ্যাম্বুলেন্স ফোন করি, অ্যাম্বুলেন্স আসুক।
অনামিকা, অ্যাম্বুলেন্স আনতে হবে কেন?
এদা আমাদের গ্রামের রাস্তা তো বিরাট খারাপ, বাইকে গেলে বাচ্চার যদি কোনো অসুবিধা হয়। ও মা আমি স্কুল যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যা। এ অনামিকা শোন, কপালে একটা কাজলে টিপ পড়ি যা।
ও মা কাজল পড়ার কি দরকার, কাজলে একটু সাথে নিয়ে যাচ্ছি।
কাজলে কটু কোথায় পেয়েছিস তুই?
এইটা কি? এইটা তো নিয়ে যাচ্ছি সাথে করে।
আমার চোখের সামনে তো চল যা তুই।
তুমি মারলে কেন বোনের?
আরে ফেল করেছে, ওর পিছনে এতদিন যা স্কুলে টাকা পয়সা খরচা করেছি সব আমার ফাও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো একদম ঠিক বলেছো। তো স্কুলে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা ফিস, আর আমার সত্তর হাজার টাকা। ছোটবেলাতে তো তুমি সরকারি স্কুলে পড়াচ্ছ, বলতে তোমার লজ্জা করে না?
আমার মেয়ের পিছনে ঘুর ঘুর করা বন্ধ করো, ন্যায় তো হাত পা ভেঙে গুড় করে রেখে দেবো। রাহুল
কি হয়েছে মা, কি হয়েছে?
এদিকে আয়। তোর কি কোনো মেয়ের সাথে কোনো চক্কর আছে?
তোমার দিব্যি খেয়ে বলছি মা, আমি কোনো মেয়ের সাথে চক্কর নেই, সবার আমি দিদি মনে করি।
তাহলে এই চিঠিটা তোর নামে আসলো কি করে? এনে ধর পর এইবার।
আমার মেয়ের পিছনে ঘুর ঘুর করা বন্ধ করো, নয় হাত পা গুঁড়ো করে রেখে দেবো।
কি লিখা এটা?
জানি আমি, এটা কার পা হাত পা ভেঙে রেখে দেবে বলেছে।
এই চিঠিটা তোর, তোর বলেছে পা হাত পা ভেঙে গুড় করে রেখে দেবে। তুই তোর কথা না ভাবিস, আমাদের কথা ভাব। তুই তো আমাদের একটাই ছেলে, যদি তোর কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে?
ভুল হয়ে গেছে মা, আমার ক্ষমা করে দাও। আজকের পরে তার কোনো মেয়ে ছেলের সঙ্গে কথাই বলবো না আমি। কিন্তু মা, আমি তো একটা সমস্যার মধ্যে পড়ে গেছি।
আবার কিসের সমস্যা?
এই চিঠিতে কোনো মেয়ের নাম লেখা নেই, আমি এখন কোন মেয়ের সাথে কথা বলা বন্ধ করবো?
ও জামাইবু, তোমাদের বাড়ি আমরা কদিন থাকতাম, তো আমাদের একটু জায়গা হবে? এর বাবা মা আমার সাথে বিয়ে দেবে না বলেছে, তাই আমি এর পালাইনে চলে এসেছি।
এ ভাই, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? বউকে নিয়ে ঘরে যা।
এ শোন শোন, ও কার মেয়ে? তোমার ওই বন্ধু রাজ আছে না, রাজের মেয়ে। হ্যালো রাজ, আমার শালা তোর মেয়ে নিয়ে পালায় চলে এসেছে আমাদের বাড়ি। তুই যত তাড়াতাড়ি পারিস আমাদের বাড়ি।
যত তাড়াতাড়ি পারিস সেখান থেকে পালা।
এই অনামিকা, তোর বাবা ওইদিকে বসে বসে কান্নাকাটি করছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসিস?
কাকে আমি পরীক্ষায় ফেল করেছি।
ফেল করলে কি কেউ হাসে?
বাবা বলিছে আমার, আমি যদি পরীক্ষায় ফেল করি তো আমার অটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে।
এটা তো দুঃখের কথা, তোর যদি ওই অটোওয়ালার সাথে বিয়ে দেয় তাহলে তোর সংসার ঠিক করে চলবে না।
আমার বয়ফ্রেন্ডের বাবা বলিছে ও যদি ফেল করে তো ওর অটো কিনে দেবে, ও ফেল করেছে।